হর ঘর জল, ওডিএফ প্লাস ভিলেজ এবং ওডিএফ মডেল ভিলেজ। হর ঘর জল বলতে যে প্রত্যেক বাড়িতে জলের কানেকশন দিবে, এই মিশনটা শুরু হয়েছে এবং এটা সমস্ত জায়গার সঙ্গে আমাদের শীতগ্রামেরও বিভিন্ন সংসদে আপনারা দেখছেন প্রত্যেক বাড়িতে একটা করে জলের কানেকশন হচ্ছে। এখনো সবার বাড়িতে কমপ্লিট হয়নি আর কি, পিএইচই ডিপার্টমেন্ট থেকে করছে, পিএইচই এই প্রোগ্রামটা করছে। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে ওডিএফ প্লাস ভিলেজ। ওডিএফ হয়ে গেছে আমাদের উত্তর দিনাজপুরের সমস্ত জিপি এবং আমাদের জিপি ওডিএফ হয়ে গেছে। ওডিএফ হচ্ছে ওপেন ওপেন ডেফিকেশন ফ্রি আর কি। তার মানে আমার জিপির কোনো ব্যক্তি মাঠে ঘাটে এখনো পায়খানা বা শৌচকর্ম করতে যায় না, প্রত্যেকের ঘরেই পায়খানা বাথরুম আছে এখন। এটা হচ্ছে ইয়ে, তো এটা ওডিএফ হয়ে গেছে। এবার ওডিএফ এর পরবর্তী স্টেজ যেটা, সেটা হচ্ছে ওডিএফ প্লাস মডেল ভিলেজ। এইটার ব্যাপারে আমি দু চারটা কথা বলবো। সেটা হচ্ছে ওডিএফ প্লাস মডেল ভিলেজ হচ্ছে এটা তিনটে স্টেপ আছে। একটা হচ্ছে আমরা আপনারা জানেন যারা আমাদের এখানে এস ডাব্লিউ এম মানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা প্রজেক্ট শুরু হয়েছে, সেটা আপনার স্বর্ণজয়ন্তী দলের মহিলারা ওই প্রজেক্টে কাজ করছে। ওই প্রজেক্টটার উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত বাড়ির আবর্জনা থাকবে সেগুলো ওনারা কালেকশন করে এই প্রজেক্টে নিয়ে যাবে এবং ওখান থেকে সার তৈরি করবে এবং সেই সার জমিতে দিয়ে ফসল ফলানোর জন্য পরবর্তী ক্ষেত্রে ব্যবস্থা করা হবে। এর জন্য একটা ইউনিট তৈরি হয়েছে আমাদের কৃষ্ণমুড়িতে, সেই ইউনিটটার কাজ আমরা ওপেন করেছি এবং কাজও মোটামুটি চলছে। তো এস ডাব্লিউ এম বলছে ওটাকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে G W M, grey water management system, যেটা উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকের বাড়িতে আপনার টিউবওয়েল বা রান্নাঘরের যে জলটা আপনারা ফেলেন ড্রেন দিয়ে, হয়তো প্রপারলি ড্রেনে পড়ে না, এদিক ওদিক পড়ে থাকে, জল জমে থাকে, সেখান থেকে বিভিন্ন মশামাছি সৃষ্টি হয় এবং বিভিন্ন রোগ প্রতিরোধের সৃষ্টি হয়। সেইটাকে কভার করার জন্য জিডাব্লিউএম প্রজেক্ট গভর্নমেন্ট নিয়েছে, গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট। সেই প্রজেক্টটার কাজও কিন্তু আমাদের জিপিতে শুরু হয়েছে বিভিন্ন সংসদে। বেশিরভাগ কাজটাই শুরু হয়েছে হচ্ছে দীপনগর সংসদে, সেখানে আমাদের কাজ চলছে। সেটার মেইন ফাংশন হচ্ছে আমরা একটা লিচ পিট তৈরি করছি এবং একটা সিল্ড চেম্বার তৈরি করছি, দুটো ইউনিট তৈরি করছি এবং আশেপাশের চারটে পাঁচটা করে বাড়িকে পাইপলাইন দিয়ে সেই জলটাকে লিচ পিটে ফেলছি। এটাই হচ্ছে গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের সিস্টেম এবং এই কাজটা আমাদের জিপিতে শুরু হয়েছে। প্রত্যেকটা I M S village, I M S village বলতে হচ্ছে আমাদের সংসদওয়ারি, মৌজাওয়ারি আইএমএস ভিলেজগুলো আছে। মোটামুটি সংসদ যেটা সেটাই হচ্ছে আমার আইএমএস ভিলেজ। আমি কয়েকটা আইএমএস ভিলেজের নাম বলছি, যেমন চোপড়া একটা আইএমএস ভিলেজ, চোপড়া আমাদের সংসদ আছে। ধোয়া বিশুয়া, বড়ই, পাইকপাড়া, দীপনগর, একর, বুড়াকামাত, শিয়ালতো, শীতগ্রাম, ট্যাংরা, এগুলো সবই হচ্ছে আমার আইএমএস ভিলেজের মধ্যে পড়ছে এবং এগুলো হচ্ছে আমার সংসদও আছে। প্রত্যেকটা জায়গায় আপনাদের ওই গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের কাজটা হবে। গ্রে ওয়াটার ম্যানেজমেন্টের কাজটার উদ্দেশ্য হচ্ছে ওই সংসদের প্রত্যেকটা বাড়ির জল পাইপলাইনের মাধ্যমে লিচপিটে পড়বে, বাইরে কোথাও জল পড়বে না। গ্রে ওয়াটার, এটা কিন্তু কোনো পায়খানা বাথরুমের জল না, এটা মনে রাখবেন। পায়খানা বাথরুমের জলটাকে বলে হচ্ছে ব্ল্যাক ওয়াটার, যেটা আপনার সেপটিক ট্যাঙ্কে পড়ে। প্রত্যেকেই সেপটিক ট্যাঙ্কের বাড়িতে আছে, কানেকশন আছে। এটা হচ্ছে আপনি কল পারে যে বাসন মাজেন, যে কাপড় কাচেন বা রান্নাঘরে যে সমস্ত জলটা বেরোয় পাইপ দিয়ে আপনাদের একটা জায়গায় জমা হয় বা প্রপারলি কোনো ড্রেনে পড়ে না, এবার সেই জলগুলোকে আমরা পাইপলাইন দিয়ে কানেকশন করে একটা লিচপিটের মধ্যে ফেলবো। লিচপিট মানে কিছুই না, একটা বড় গর্ত, সেই গর্তের মধ্যে আমরা ওটা